الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وقدوتنا وطبيب رسولنا مولانا محمدا عبده ورسوله، أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال تعالى: وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وقال رسول الله صلى الله عليه وسلم: مثلي ومثلكم كمثل رجل أوقد نارا فجعل الجنابك والفراش ويقاك فيها وأنا آخذ بقبضتكم من النار، أو كما قال عليه الصلاة والسلام.
আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে ভালোবেসে আল্লাহর ঘর মসজিদে জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার বসার কোরআন এবং হাদিস থেকে কিছু বলার শোনার তৌফিক দান করেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি পবিত্র কালামুল্লাহ থেকে দুটি আয়াত তেলাওয়াত করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে মুসলিম শরীফের 585 নম্বর একটি হাদিস পাঠ করছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন এর উপর সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করব। আমার তৌফিক। তো আমি যে আয়াতটি তেলাওয়াত করছি প্রথমে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ বলতেছেন, আমি আপনাকে গোটা জগতের জন্য রহমত স্বরূপ হিসেবে পাঠিয়েছি। গোটা জগৎ বলতে নবমণ্ডল, ভূমণ্ডল, আসমান, জমিন সব কিছুকে বোঝায়। গোটা জগতের জন্য আমি আপনাকে রহমত স্বরূপ হিসেবে পাঠিয়েছি। যুগে যুগে যত নবী আম্বিয়া কেরামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন, সকলকেই তার নির্দিষ্ট এলাকায় নির্দিষ্ট কওমের জন্য রহমত, দাওয়াত এবং দায়িত্ব হিসেবে পাঠিয়েছেন। সেই জন্যেই তখনকার সময় যদি কোনো তার কওমেরা যদি বেয়াদবি করত, অস্বীকার করত, বিদ্রুপ করত, বিদ্রোহ করত, আল্লাহ রাব্বুল আলামিন তার ওই নবীর ওই কওমদেরকে ধ্বংস করে দিত। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোটা জগতের জন্য রহমত স্বরূপ হিসাবে ব্যাখ্যা আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমান ছাড়াও বিধর্মী সকলের জন্য রহমত স্বরূপ, সকল মানুষের জন্য রহমত স্বরূপ। যদি তাই না হতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে শুধু মুসলমানদেরকে জীবিত রাখতেন, অন্য যারা যেহেতু জগতের জন্য রহমত স্বরূপ, অন্য যারা বিদ্রোহ করছে, নবীকে যারা অসম্মান করে, যারা নবীকে গালি দেয় এবং যারা নবীর আদেশ মানে না, এদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেয়। কিন্তু আল্লাহ তাআলা যেহেতু গোটা জগতের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন বিধায় দুনিয়াতে এক মুমিন বান্দা জীবিত থাকা অবস্থায় আল্লাহ তাআলা দুনিয়া কখনো ধ্বংস করেন না। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যান্য নবীদের শ্রেষ্ঠত্বের উপর এটা একটা বড় শ্রেষ্ঠত্ব।
তো আমি আজকে আলোচ্য বিষয়টাই হলো নবীর শ্রেষ্ঠত্ব, নবীর মর্যাদা এবং নবীর মর্যাদা যদি কেউ ক্ষুণ্ণ করে সেই হিসাবে আমাদের করণীয় কি। মানুষ দুনিয়াতে অপরাধ করবে, সেই অনুযায়ী আল্লাহ তাআলা শাস্তির ব্যবস্থা করে আছে। কিছু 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 শাস্তি আল্লাহ তাআলা মাফ করে দিলেন, কিছু কিছু শাস্তি আল্লাহ তাআলা বান্দার আদেশ অনুযায়ী মাফ করে দিলেন। এটা গেল তো কিয়ামতের বিষয়। দুনিয়াতে এমন কিছু বিষয় আছে যেগুলো যদি আমরা সেই অপরাধটা করি তাহলে মাপের কোনো রাস্তা নেই। আমি কয়েক জুমা আগেই বলছিলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা শরীফ বিজয় করেন এবং সাধারণ একটি ঘোষণা দিয়েছিলেন যে আবু সুফিয়ানের বাড়িতে যারা আশ্রয় নেবে তারা নিরাপদ, শিশু নিরাপদ, মহিলা নিরাপদ, যারা ঘরে থাকবে তারা নিরাপদ। কিন্তু এমন কয়েকজন ব্যক্তিদেরকে তিনি নাম ধরে উল্লেখ করে বলছিলেন যে তাদের কোনো ক্ষমা নাই। এবং গত সপ্তাহের আগেও একবার বলছিলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা গালি দিয়েছিল এবং যারা যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা নারী ভুঁড়ি দেওয়ার জন্য যারা চেষ্টা করছিল, এদের জন্য যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বদদোয়া করছেন, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন, তাদেরও মাফ করে। তো তেমনই একটি মাসালা আমাদের জানা এবং মানা এবং মৃত্যু পর্যন্ত সেটার উপর আমল করা প্রত্যেকটি মুসলমান পুরুষ এবং মহিলাদের জন্য ফরজ আইন। সেটা হলো কি, যে কোনো ব্যক্তি কোনো মাসালার প্রয়োজন নাই, ইমাম সাহেবের দরকার নাই, মুফতি সাহেবের ফতোয়ার কোনো দরকার নাই, কারো কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমার সামনে যদি কোনো ব্যক্তি নবীজিকে গালি দেয় অথবা কুটীর্তি করে, তাহলে আমার জন্য ফরজে আইন হলো তাকে দুনিয়া থেকে সরে দেওয়া, দুনিয়া থেকে তাকে বিদায় হতে হবে। এখানে যদি যেমন উদাহরণ নিয়ে আসলে পরিষ্কার হবে যে আমরা নামাজ পড়তে আসছি, এখানে যদি বলা হয় যে নামাজের জন্য শর্ত অজু, কিন্তু অজুর জন্য অজু ভাঙ্গার শর্ত যেগুলো শরীর যেমন পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, এরকম সাতটি ভাঙ্গার কারণ যেগুলো আছে, এইগুলো অজু করার মধ্যে কোনো সম্পর্ক নেই।
হাত ধুবেন, মুখ ধুবেন, পা ধুবেন, মাথা মাসে করবেন, ওযু হয়ে গেল। অথচ পেশাব করবেন, পায়খানা করবেন, রক্ত প্রবাহিত হবে, এগুলো ওযু ভাঙার, মুখ ভরে বমি হবে, এগুলো ওযু ভাঙার কারণ। তো ওযুর সাথে ভাঙার কোনো সম্পর্ক নাই। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা ওযুর যে চারটি ফরজ আদায় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে ওযুর সুন্নত তরিকায় তোমরা পালন করো। এই ফরজের বিষয়ে কেউ যদি কটূক্তি করে কিংবা কেউ যদি যুক্তি দেখায় যে আমি তো আমার পেশাব করলাম, আমার ওযু করলাম, হাত ধুলাম, মুখ ধুলাম, চোখ মুখ ধুলাম, পা ধুলাম, কিন্তু যেই জায়গাতে পেশাব করা হলো সেই জায়গা তো ধোয়ার কোনো প্রয়োজন পড়লো না, তাহলে আমার এই জায়গাগুলো ধোয়ার পারে। এই কারণ যদি কেউ ব্যাখ্যা করতে চায় তাহলে তার ঈমান সাথে সাথে চলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়টাও এমন, যদি নবীজিকে কেউ কটূক্তি করে, গালি দেয়, আমার সামনে পড়ে না, কারো সামনে পড়ে, কিন্তু গালি দিছে কিংবা কটূক্তি করছে কিংবা অপমানমূলক এমন কোনো কথাবার্তা বলছে, আমি শোনার পরেও যুক্তি দেখাইছি অথবা মুখ দিয়ে অথবা অন্তর দিয়ে কোনো কথাবার্তা বলি, তাহলে আমার ঈমান থাকার সম্ভাবনা নাই। কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ গালি দেয়, কটূক্তি করে, তাহলে দুনিয়াতে তার বেঁচে থাকার কোনো অধিকার নাই। এখানে যুক্তির কোনো প্রশ্নই নাই, এখানে কোনো মাসালার দরকার নাই, কোনো ফতোয়ার দরকার নাই। তো তেমনই এই নিয়ম হলো যে শেষ নবী, যে তাকে কেউ কোনো ধর্মের কোনো ব্যক্তি গালি দেওয়ার অধিকার রাখে না। আমেরিকার মধ্যে SM heart the 100 একটা বই লিখছে। বইয়ের মধ্যে আমি আরো অনেকগুলো উদাহরণ সামনে নিয়ে আসবো, তার মধ্যে এটা একটা, যে তিনি লেখছে বিশ্বের সবচেয়ে 100 মনীষী। তো গবেষণা করতেছে, একজন বড় লেখক যখন একটা গ্রহণযোগ্য বই লেখে তখন তার লেখার মধ্যেও গ্রহণযোগ্যতা থাকে। অযথা আমি একজনকে লিখে দিলাম যে অমুক ব্যক্তি সবার উপরে, অমুক ব্যক্তি সবার উপরে, আমার এই লেখাটা সকলেই খাবে না, কিংবা নেওয়ার পরে কেউ কটূক্তি করবে, কিংবা কেউ বলবে যে এটা ভুল। তো তিনি আমেরিকার একজন খ্রিস্টান, তিনি গবেষণা করতেছেন যে হুজুর আদম আলাইহিস সালাম হইতে তার যুগ পর্যন্ত দেখতেছে যে সবচেয়ে সম্মানী এবং মর্যাদাপূর্ণ ব্যক্তি যে তালিকা অনুযায়ী 100 জন ব্যক্তি লাগে। তো সেই জায়গার সব বিবেচনা করে দেখতেছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যদি উপরে না দেওয়া হয় তাহলে আমার এই বইয়ের কোনো পূর্ণতা আর পাবে না, এবং সকলেই এই বইটাকে তারা একবার কটূক্তি করবে। সেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম সর্বপ্রথম লেখা আছে। যেখানে একজন খ্রিস্টান হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সর্বপ্রথম কি জন্য দিছে? সে কিন্তু মুসলমান হওয়ার জন্য দেয় নাই, তার বইটাকে গ্রহণযোগ্যতা করার জন্য। এবং গ্রহণযোগ্যতা এই জন্য করছে যে বিশ্বের মধ্যে যদি গ্রহণযোগ্য কোনো ব্যক্তি একমাত্র থাকে, তিনি হল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন, এই যে আমি হযরত মুহাম্মদ এতটুকু বললাম, কেউ যদি মুখ চুপ করে নাও বলে তারও কবিরা গুনাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটার জন্য বরদোয়াও করছে, আমার নাম যদি কেউ নেয়ার পরে, আমার নাম নেওয়ার পরে যদি কেউ যদি দরুদ শরীফ না পড়ে, তো সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। তো দেখেন, আমি যে আয়াতটি তেলাওয়াত করছি, মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার হয়তো কথার মধ্যে হয়তো কথা ঠিক আছে, হয়তো বুঝার মধ্যে অনেকের ভুল আছে, যে এমন কিছু অপরাধ আছে, এমন কিছু দোষ আছে, এমন কিছু পাপ আছে আল্লাহ তাআলা দুনিয়াতেই মাফ করবে, কিন্তু এমন কিছু অপরাধ আছে, এমন কিছু পাপ আছে যেগুলো তওবার কোনো সুযোগ নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরীমের মধ্যে বলতেছেন, হে ঈমানদারগণ, তোমরা তাওবাতান নাসুহা, একানিষ্ঠভাবে তওবা করো, আল্লাহ তাআলা তোমাদের পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা সব এইভাবে স্পষ্ট করার পরেও এমন কিছু তার মধ্যে এটা একটা যে নবীজি কেউ যদি কটূক্তি করে কিংবা নবীজির সম্মান নিয়ে কেউ যদি হালকা একটু যদি কোনো সন্দেহ প্রকাশ করে, তাহলে তার আর দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নেই, কোনো অধিকার নাই। এখানে প্রশ্ন করারও কোনো অধিকার নেই। আমি যে আয়াতটি তেলাওয়াত করছি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা বিশ্বের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমত হিসেবে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আর পরবর্তী আয়াত যেটি তেলাওয়াত করছি, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির পরে যে 13 বছর মক্কার জিন্দেগিতে কষ্ট ক্লেশ সহ্য করছেন, ধৈর্য করছেন, ধৈর্য ধরছেন, এখানে কোনো প্রতিশোধ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেন নাই। যেমন গত সপ্তাহে আগে বলছিলাম যে তার উপর যে নারী ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছিল, উটের পচা নারী ভুঁড়ি, তিনি বদদোয়া করছেন। আবু লাহাবের ছেলে আবু লাহাব থুতু দিয়েছেন, আবু লাহাব ছেলে তার জন্য হাত উঠাইছেন, বদদোয়া করছেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জীবনে কোনো প্রতিশোধ গ্রহণ করেন, কিন্তু যখন মদিনাতে গেছেন তখন প্রতিশোধ গ্রহণ করেন নাই, শুধু প্রতিবাদ করছেন, জুলুমের প্রতিবাদ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা অথবা কটূক্তি করলে যে কোনো মাফ নাই তার প্রমাণ আরেকটি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, মদিনার সনদ হিসাবে যে একটা লিস্ট তৈরি করলেন, সেই লিস্টের মধ্যে কয়টা ধর্মের লোক ছিল? এক নম্বর মুসলমান, ইহুদি, খ্রিস্টান, সকলের সমান অধিকার বলতে এটা বোঝাইছিল যে মদিনার মধ্যে যদি কেউ আক্রমণ করে সকলেই ঐক্য মতে আমরা মদিনাবাসীকে আমরা রক্ষা করব এবং তাদেরকে প্রতিহত করব। এটা ঐক্যের বড় একটা শক্তি। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ইহুদির বাড়িতে গেলেন। ইহুদি গোপনে পরিকল্পনা করলেন যে তাকে আমরা চালের নিচে যখন বসবে উপর থেকে পাথর মেরে হত্যা করে ফেলবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কিছু বলেন না যতক্ষণ পর্যন্ত না আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিছু বলান। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসলেন, উপরে পাথর ছিল, ইহুদি সিস্টেমে সেটিং করা ছিল, ও পাথর ফেলাই দিবে। এমন তো অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনি কিন্তু সরে যান, আপনার উপর পাথর ফেলে আপনাকে হত্যা করে ফেলবে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষড়যন্ত্র জানতে পারলেন, বুঝতে পারলেন, সরে আসলেন, বেঁচে গেলেন। বিনিময়ে এর প্রতিশোধ কি গ্রহণ করছে, এটা শাস্তি, প্রতিশোধ নয়, শাস্তি কি দিয়েছিলেন? ওই গ্রুপে প্রায় 700 জনকে হত্যা করা হয়েছে। ইহুদিদের 700 জনকে হত্যা করা হয়েছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু হত্যা করার অভিযোগ, হত্যার অভিযোগ, হত্যা করে না, ষড়যন্ত্রের অভিযোগে 700 জনকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আর কি করা হয়েছিল? বাদ বাকি যারা ওই মহিলা শিশুরা, বাদ বাকি সকলকে নির্বাসিত একবারে মদিনা থেকে বিদায় করে দেওয়া হয়েছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে নবীজিকে হত্যা করার পরিকল্পনার অপরাধে তাকে এই শাস্তি দেওয়া হয়েছে। এই জন্যে কোথাও যদি সেটা আমেরিকা হোক, ভারত হোক, যে কোনো দেশে হোক, যদি নবীজিকে কেউ কটূক্তি করে গালি দেয়, তাহলে আমার জন্য ঈমান রক্ষার্থে সর্বপ্রথম প্রতিবাদ হলো তাকে যদি আমি পাই তাহলে দুনিয়া থেকে বিদায় করে দেবো। এইটা মুখে মুখে, অন্তরে মুখে অন্তত মুখে প্রচার করা, না হলে মুখে বলা। যদি বলে যে এটা আবার কেমন উগ্র, না, নবীজির ব্যাপারে এই যে কিছুদিন আগেই ভারতে এক ইহুদি, এক হিন্দু পুত্র ঠাকুর নবীজির ব্যাপারে কটূক্তি করছে। তো লক্ষ লক্ষ ভারতের মুসলিম, বাংলাদেশ অনুযায়ী ভারতের মুসলিমেরা অনেক কোণঠাসা, অনেক কোণঠাসা, যেখানে অনেক জায়গায় প্রকাশ্যে নামাজ আজানও দেওয়া যায়, সেই জায়গা তাদের জীবনের কোনো পরোয়া করে না। সাংবাদিক বারবার জিজ্ঞাসা করতেছে, আপনারা কার অনুমতিতে আসতেছেন? তো সাথে সাথে উত্তর দিয়েছে, তো নবীকে সেওয়া কুই রেস্তা নেই। হিন্দি উর্দু ফার্সি একই ভাষা, হিন্দি উর্দু একই ভাষা। নবীর সাথে সম্পর্ক ছাড়া আমাদের কোনো সম্পর্ক কারোর সাথে নাই। এখানে আমাদের নিজের কোনো জীবনের দাম নাই, এখানে আমার বিবি বাচ্চা ধন সম্পদ আমার কোনো কিছুই দাম নাই। নবীর সম্মান আঘাত হবে আর আমি বাড়িতে বসে থাকবো, আমি নেই মুসলমান, আমি নেই মুসলমান, মাই নেই মুসলমান, আমি কখনো মুসলমান হতে পারি না।
তো আমাদের প্রতিবাদ কি? আমার এই প্রতিবাদ এখানে করে কি হবে? না, নিজের ইমান বাঁচার জন্য অন্তত পক্ষে নিজের মুখ দিয়ে প্রতিবাদ করা দরকার যে পৃথিবীর যেই প্রান্তে হোক নবীজিকে কেউ যদি কটূক্তি করে তাহলে সর্বপ্রথম আমার আশা রাখবে তাকে আমি দুনিয়া থেকে বিদায় করে দেবো। এরকম বহু ঘটনা ঘটছে যে নবীজিকে কটূক্তি করছে, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে দিচ্ছে। ভারতেও এর আগেও একজন নবীজিকে নিয়ে বই লিখছিল, রঙ্গিলা মোহাম্মদ। সেখানেও দুইজন ছোট বাচ্চা যেমনই ভাবে বদর যুদ্ধের মধ্যে আবু জাহেলকে অপমান অপদস্থ করে ছোট ছোট বাচ্চা মাওয়াজ আর মুয়াজ হত্যা করছিল, তার সর্বপ্রথম আক্রমণ করে দুই ভাই ছোট বাচ্চা হলেও একেবারে সেই রকমভাবে তাকে মৃত্যুর পর্যায়ে নিয়ে গেছিল। সেই রকমভাবে এই ভারতে এত বড় একটা দেশের মধ্যে শক্তিশালী রাষ্ট্রের মধ্যেও ছোট ছোট দুই বাচ্চাই তাকে হত্যা করছে। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। তো 13 বছরের জিন্দেগিতে যখন দেখলেন যে অনেক কষ্ট নির্যাতন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফের মুশরিকরা করতেছে, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বিভিন্ন সময় বিভিন্ন গ্রুপে পাঠিয়ে দিতেছেন। তো এক গ্রুপ হলো জাফর ইবনে আবু তালেব, আবু তালেবের সন্তান জাফর, আবু তালেবের সন্তান আলী রাদিয়াল্লাহু তাআলা। জাফর তাইয়ার একটি উপাধি। তো জাফরের এক নেতৃত্বে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীদের এক গ্রুপ আবিসিনিয়ায় পাঠিয়ে দিলেন। তো এটা অনেক বড় ইতিহাস। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কি যাওয়ার কোনো অনুমতি হয় নাই? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হে আবু বকর, তুমি একটু অপেক্ষা করো, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাকেও অনুমতি দিবেন, আমিও মক্কা থেকে হিজরত করে চলে যাব। তো এই ঘটনা যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর কাফেররা তখনই পরিকল্পনা করলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবীজিকে হত্যা করে দেওয়া, হত্যা করা হবে, কিংবা পরিকল্পনা কেবল বসছে, বসার পরে নবীজিকে কিভাবে দুনিয়াতে বিদায় করে দেওয়া হবে। এখন কথা হলো কি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি থাকা অবস্থায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের চেয়ে বেশি ভালোবাসতেন। আবু তালেব দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। এমন তো অবস্থায় তাকে যে প্রোডাকশন দিবে, তাকে নিরাপত্তা দিবে এমন কেউ নাই। এমন অবস্থায় কাফেররা বৈঠক করলেন যে তাকে হত্যা করে দেওয়া হবে, কি করা হবে এরকম বৈঠক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হত্যা এবং নির্বাসিত করার পরিকল্পনা চলতেছে। এমন তো অবস্থায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গোপন তার হত্যার পরিকল্পনা অবস্থায় একজন বৃদ্ধ আপনারা হয়তো অনেকেই জানেন কি জানেন না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে শয়তান প্রকাশ্যে রূপ ধারণ করত, মানুষের মতো রূপ ধারণ করত। তো দেখতেছে আবু লাহাব, উতবা, শায়বা, আবু জাহেল বৈঠক বসছে, গোপন বৈঠক। এমন তো অবস্থায় একজন বৃদ্ধ গেছে, সকলেই হতবাক, সেই বৃদ্ধ কোথায় থেকে আসলো? তো সে বলতেছে, আমি শাইখে নজদিক, আমি তোমাদের সকলের বস, আমি তোমাদের সকলের গুরু, দেখি তোমাদের পরিকল্পনা কতটুকু সাকসেস হয়। সকলে আশ্চর্য হয়ে গেল, আমরা এখানকার সবচেয়ে বড় বড় লিডার, সেখানে এই গুরু এই বস বলতেছে। আচ্ছা, তখন সেই বলতেছে, ওই শাইখে নজদিক বলতেছে, তোমরা সকলেই পরিকল্পনা করো, যদি মন মতো হয় আমি রায় দেবো, যদি মন মতো না হয় তাহলে আমি যেটা বলবো সেটা তোমাদেরকে সকলেই রায় মানতে হবে। সকলে আশ্চর্য অনুযায়ী তাদের মতামত পেশ করতেছে। কেউ বলতেছে যে আমরা তাকে গোপনে ধরে নির্বাসিত করে দিব, কেউ বলতেছে আমরা তাকে পিটে হত্যা করব। এমন তো অবস্থায় সকলের মতামতকে উপেক্ষা করে শাইখে নজদিক বলতেছে যে তোমাদের একটাও সাকসেসফুল হবে না। কারণ হলো যে আজ যদি মোহাম্মদকে যদি দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়, তার বংশ মর্যাদা খুব সম্মানিত, তারা সকলেই মিলে ঐক্যবদ্ধ হয়ে তোমাদের উপর আক্রমণ করে ধ্বংস করে দেবে। সুতরাং এটা না করে প্রত্যেকটা গ্রুপ থেকে, প্রত্যেকটা দল থেকে সকলের যারা নেতা প্রধান, সকলেই নেতার নেতৃত্বে সকলেই মিলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার জন্য আক্রমণ করা হবে। তো তার এই কথা শুনে সকলেই তো খুব খুশি যে প্রত্যেকটা গোত্র থেকে যদি আমরা আক্রমণ করি কার বিচার করবে, সকলের উপর তো আক্রমণ এক কুরাইশ বংশ করতে পারবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন এবং সেই দিনই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হিজরত করে চলে গেলেন। যাওয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। যেই দিন যাবেন চারিদিকে বাসা সব কিছু ঘেরাও করা ছিল, ভিতরে ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাখলেন এবং বললেন যে তুমি কম্বল মুড়ি দিয়ে এখানে ঘুমিয়ে যাও, অচিরেই তোমার সাথে আমার দেখা হবে। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের হাত ধরে টানে নিয়ে যাইতেছেন। চারিদিকে মানুষ একদিক পরিমাণ ফাঁকা ফাঁকা অবস্থায় ঘেরাও করে আছে, এমন তো অবস্থায় যাওয়ার কোনো রাস্তাই ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আমি তাদের সামনে পিছনে ডানে বামে পর্দা ফেলে দিলাম এবং তাদের চোখের মধ্যে আবরণ তৈরি করে দিলাম, ফলে তারা দেখতে পাইল না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ঠেলে ফেলে একবারে চলে গেলেন। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটি পাঠ করার সময় একটু ধুলা শুধু নিক্ষেপ করেছিলেন, সকলের চোখের মধ্যে সেই ধুলা এমনভাবে কোনায় কোনায় ঢুকেছে, তারা চোখ মশলাইতে মশলাইতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর চলে গেলেন। তো যখন দেখলেন যে তাদের চোখ জ্বালা শেষ, তারা তখন বাড়ির মধ্যে ঢুকলেন। নবীজির বাড়ির মধ্যে ঢোকার পরে দেখলেন যে একজন লোক ঘুমে আছে, তো তলোয়ার চালাবে এমন তো অবস্থায় একজন বলল যে আমরা তো অনেক মানুষ এখানে আছি, সুতরাং আমরা কাপুরুষের মতো তাকে না দেখে কেন হত্যা করবো? যখন এই কম্বল টান দিলেন, চাদর টান দিলেন, দেখলেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা শুয়ে আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, তোমার কত বড় কলিজা যে আজ তোমার মৃত্যুর সম্মুখে তুমি এখানে নিশ্চিন্তে ঘুমিয়ে আছো, তোমার কি ঘুম হয়েছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে উত্তর দিলেন, আমার জন্মের পর থেকে আজ পর্যন্ত এইরকম সুন্দর ঘুম আমি কোনোদিন ঘুমাইতে পারি না। তো আমরা যদি তোমাকে হত্যা করতাম তাহলে তোমার এইরকম কোনো ভয় ছিল না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে উত্তর দিয়ে দিলেন যে নবীজি যখন আমাকে এই জায়গায় ঘুমায় রাখছেন তখন আমাকে বলছিলেন যে তুমি এখানে ঘুমায় থাকো, অচিরেই আমার সাথে তোমার সাক্ষাৎ হবে। তখনই আমার ইয়াকিন আসছিল যে আমাকে কেউ দুনিয়াতে এখানে হত্যা করতে পারবে না, নবীজির সাথে আমার অবশ্যই দেখা হবে। এই নির্দ্বিধায় আমি এখানে নিশ্চিন্তে আমি ঘুমাইছিলাম। যেই নবী, আমি যে হাদিসটি পাঠ করছি সেই হাদিসের অর্থ শেষ করেই আমি আমার আলোচনা শেষ করব। তো তাদের বিশ্বাস কেমন ছিল আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উম্মতের জন্য কি করেছেন, কি বলে গিয়েছেন, সেই হাদিসটি আমি পড়তেছি এবং সেই অনুযায়ী আমরা আমাদের অন্তরকে, আমরা তো এখানে অধিকাংশ নামাজ পড়ি না, কেউ নামাজ পড়ে 5 ওয়াক্ত, কেউ পড়ে 3 ওয়াক্ত, কেউ পড়ে 1 ওয়াক্ত, কেউ শুক্রবার, কেউ বছরে একবার। অন্তত পক্ষে যদি কেউ আল্লাহ আল্লাহ রসুলকে পরিপূর্ণ ইয়াকিনের সহিত বিশ্বাস স্থাপন না করবে, আমল না করবে, তার ইমানই থাকবে না। তো ইমান যদি না থাকে তো তার কিয়ামতের মধ্যে যারা পরিমাণ ইমানের যদি না থাকে তা আমরা জান্নাতেও যেতে পারবো না, জাহান্নাম থাকে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন মুসলিম শরীফের হাদিস যে মাতালি ও মাতালিকুম কামাতালি রাজুলিন আওকাদা নার, আমার মধ্যে আর তোমাদের মধ্যে পার্থক্য কি জানো? পার্থক্য হলো যে এক ব্যক্তি আগুন জ্বালাইছে, এক ব্যক্তি বিশাল কুণ্ডিল আকারে আগুন জ্বালাইছে অন্ধকারের মধ্যে। ফাজালাল জানাদিকু ওয়াল ফারাশি ইউকানা ফিহা। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন অন্ধকারে যখন আলো জ্বালিয়েছে অনেক পোকামাকড়, ফড়িং, বিভিন্ন কীট পতঙ্গ আলোর মধ্যে পড়তেছে। তো ব্যক্তির মধ্যে একটু মায়া মহব্বত আসছে, তো তিনি করছে কি, চেষ্টা করতেছে তোমরা আগুনের মধ্যে আসো না, আগুনের মধ্যে আসো না। আগুনের মধ্যে যতটুকু পারছে চেষ্টা করতেছে, কোনো কিছু দিয়ে চেষ্টা করতেছে। তো যারা বুঝছে, তারা যাদেরকে আটকিতে পারছে তারা আগুনের থেকে বাঁচতে পারছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে ওয়া আনা আখিযুম আমি তোমাদের কোমর ধরে ধরে ও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করি এবং চেষ্টা করতেই থাকবো। যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার জন্য কিয়ামতের দিন পর্যন্ত আমাদের কোমর ধরে জাহান্নাম থেকে বাঁচার জন্য জান্নাতে নিয়ে যাবে, সেই রসুলকে কেউ যদি গালি দেয় আর আমার মতো টুটাফাটা ইমান থাকার পরও যদি চুপ থাকে, তাহলে এই টুটাফাটা ইমানের কোনো দাম নাই, আমার মুসলমান থেকে খারেজ হয়ে গেলাম। সুতরাং যদি কোনোদিন আমার কানে অথবা আপনাদের কানে শোনা আসে যে নবীকে নিয়ে অমুক জায়গায় কটূক্তি করছে কিংবা অমুক দেশে কটূক্তি করছে, আমার সর্বপ্রথম প্রতিবাদ হলো যে তাকে যদি আমি পাইতাম দুনিয়া থেকে বিদায় করে দিতাম, আর যদি না পাইতাম তাহলে তার জন্য বরদোয়া করবো, আল্লাহ তাআলা দুনিয়াতে তাকে শাস্তি প্রদান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রাসূল।